নদী বাঁধে ধস আর জেঠি তলিয়ে গেল নদীতে। ঘটনাটি কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার নূরপুর ঘাটের ফেরি যাত্রীদের জন্য যে জেঠি তৈরি হয়েছিল, সেই জেঠি হঠাৎই হুগলি নদীতে তলিয়ে যায় আর নদী বাঁধে ধস নামে, যার ফলে বন্ধ হয়ে যায় নূরপুরের ফেরিঘাটের পরিষেবা। স্থানীয় সূত্রে জানা যায়, কয়েকদিন আগে নূরপুর ঘাট সংলগ্ন নদী বাঁধে একটি জাহাজ ধাক্কা মারে। সেই ঘটনার পর থেকেই দুর্বল হয়ে পড়ে ওই নদী বাঁধ। নদী বাঁধ যেমন ধস নেমেছে, তার পাশাপাশি জেঠিটিও তলিয়ে যায় হুগলি নদীতে। আর সেই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা আতঙ্ক তৈরি হয়। তবে দ্রুত তৎপর হন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে প্রশাসন এবং সেচ দপ্তরের তরফে শুরু হয়েছে যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজ। ক্ষতিগ্রস্ত বাঁধ সারানোর পাশাপাশি ফেরিঘাট নতুন করে গড়ে তোলার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। প্রশাসন জানাচ্ছেন, যত দ্রুত সম্ভব ফেরি পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছেন। তবে যতদিন পর্যন্ত যাত্রীদের এই ফেরি পরিষেবা চালু না হচ্ছে, যাত্রীদের বিকল্প রুটে যাতায়াত করতে হবে বলে তারা জানান।